মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে জরুরি পরামর্শ। মালয়েশিয়া কলিং সুবিধা চালু হলে শুরুতে ভিসা খরচ অনেক কম থাকবে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়াতে কাজ করতে আগ্রহী প্রবাসীদের জন্য আসছে এক দারুণ সুযোগ। দীর্ঘদিন অপেক্ষার পর মালয়েশিয়া কলিং ভিসা নতুন করে চালুর সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে মালয়েশিয়া কলিং ভিসা যারা পুরাতন প্রবাসী দেশে আটকা পড়েছিল, তাদের পুনরায় নেওয়ার জন্য বাংলাদেশে ট্রেনিং শুরু হয়েছে। তবে নতুন যারা যাবে তাদের জন্য একটা জরুরি পরামর্শ। এই ভিসা চালুর সময় কিন্তু কলিং ভিসার খরচ অনেকটা কম থাকবে, আর এই সুযোগটা আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে কাজে লাগাতে হবে। তথ্য অনুযায়ী মালয়েশিয়া কলিং ভিসা চালুর দিকে এই যে শুরুর খরচ অনেকটাই কিন্তু কম থাকে। ধারণা করা হচ্ছে শুরুতে একজন কর্মীকে মাত্র 4 থেকে 5 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া কলিং ভিসা যেতে পারবে। অথচ চালুর 6 মাস থেকে এক বছরের মধ্যেই এই খরচ বেড়ে দাঁড়াতে পারে 7 লাখ টাকা পর্যন্ত। আমি এটি বানিয়ে বলছি না, এটা একেবারেই সত্য। আমি যদি গতবারের অভিজ্ঞতার কথাই আপনাদেরকে বলি, তাহলে আপনারা প্রমাণ পাবেন। যখন কলিং বেল চালু হয়েছিল, কলিং বেলের চালুর দিকে অনেক কর্মী মাত্র 3 লাখ 3.5 লাখ টাকা খরচ করে মালয়েশিয়া যেতে পেরেছিল। আমার কথা বিশ্বাস হয় না? তাহলে দয়া করে গতবার 2019 সালে যারা কলিং ভিসায় গিয়েছিল তাদের যে কারো সাথে কথা বলে আপনি এটা প্রমাণ পেয়ে যাবেন। গতবার যখন কলিং বেল প্রায় শেষের দিকে ছিল, তখন এই কলিং ভিসার খরচ 7 লাখ টাকার কাছাকাছি চলে গিয়েছিল। তাহলে বুঝতেই পারছেন, ভিসার খরচ দিন দিন যত যায় তত বৃদ্ধি পায়। গতবারের অভিজ্ঞতায় কিন্তু এটা আপনি প্রমাণ পেয়ে যাবেন। অর্থাৎ যারা শুরুর দিকে প্রস্তুত ছিল তারা কিন্তু কয়েক লাখ টাকা সাশ্রয় করতে পেরেছিল। তাহলে প্রশ্ন আসতে পারে যে আপনারা কি করবেন এবং আপনারা কেন আগে থেকে প্রস্তুতি নেবেন। কলিং বেলে চালুর দিকে যে খরচটা সেটা সবসময় কম থাকে। আপনি আগে থেকে প্রস্তুত থাকলে 1 থেকে 2 লাখ টাকা সাশ্রয় করতে পারবেন। এছাড়া আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শুরুর দিকে ভালো ভালো কোম্পানিতে চাকরির সুযোগ বেশি পাওয়া যায়। এছাড়া নির্ভরযোগ্য এজেন্সির মাধ্যমে কাগজপত্র জমা দিলে ভিসা প্রক্রিয়া সহজ হয় এবং শুরুর দিকে খুব একটা বেশি ঝামেলাও হয় না। শুরুর দিকে কোনো প্রচারণাও হয় না, শুরুর দিকে কোনো রকম কোনো ক্যাম্পও হয় না। তাই যারা মালয়েশিয়াতে কাজ করতে যান তাদের এখন থেকেই প্রয়োজনীয় কাগজপত্র গুছিয়ে রাখা এবং নির্ভরযোগ্য এজেন্সির সাথে যোগাযোগ রাখা অত্যন্ত জরুরি। কারণ ভিসা চালুর পরপরই যারা দ্রুত আবেদন করবেন তারাই সবচেয়ে বেশি লাভবান হবেন। মালয়েশিয়ায় নতুন করে চালুর সময় যেহেতু খরচ অনেকটাই কম থাকে, এই সুযোগটি আমাদের সকল প্রবাসীদের কাজে লাগানো উচিত। যত দেরি করবেন ততই কিন্তু খরচ বাড়বে। আর হ্যাঁ, চালু করতে গিয়েও অবশ্যই অবশ্যই লেনদেনে সতর্ক হবেন। ভুইফোড় কোনো ব্যক্তির কাছে টাকা পয়সা দেবেন না, শুধুমাত্র যারা অনুমোদিত এজেন্সি তাদের কাছেই দেবেন এবং লেনদেন অবশ্যই ব্যাংকের মাধ্যমে করবেন অথবা মানি রিসিট দিয়ে করবেন। দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।